গ্রামের নাম রূপনগর। সেই গ্রামে বাস করত এক ছোট্ট ছেলে, যার নাম ছিল আন্নু। আন্নু দেখতে ছিল সাধারণ, কিন্তু তার মনটা ছিল বিশাল বড়। তার গায়ের রং শ্যামলা, চোখে সবসময় কৌতূহল আর ঠোঁটে লেগে থাকত এক মিষ্টি হাসি। আন্নু প্রতিদিন তার বাবা মার সঙ্গে মাঠে কাজ করত। তারা গরিব ছিল, কিন্তু সুখের কোনো অভাব ছিল না। তাদের ছোট্ট কুঁড়ে ঘর, মাটির পাত্র আর ক্ষেতের ফসলেই ছিল তাদের জীবনের সব আনন্দ। আন্নুর বাবা তাকে শিখিয়েছিলেন, বাবা, প্রকৃতি আমাদের মা, আমরা যা পাই তাই মাটির থেকে পাই। একদিন প্রচণ্ড গ্রীষ্মে গ্রাম জুড়ে পানির সংকট দেখা দিল। পুকুর শুকিয়ে গেল, নদীও ক্ষীণ হয়ে গেল। মানুষ খুব কষ্ট পাচ্ছিল। আন্নু দেখছিল তার বাবা মায়ের মুখের বিষণ্ণতা। সে ঠিক করল, কিছু একটা করবেই। সে তার ছোট্ট মাটির পাত্রটি নিয়ে গ্রামের বাইরে চলে গেল। দূরে এক পাহাড়ের পাদদেশে একটি ছোট্ট ঝর্ণা ছিল, কিন্তু রাস্তা ছিল বিপদসংকুল। সবাই তাকে মানা করল, আন্নু, ওদিকে যেও না, রাস্তাটা খুব কঠিন। কিন্তু আন্নু কার ওর কথা শুনল না। তার মনে ছিল শুধু একটাই লক্ষ্য, গ্রামের মানুষের জন্য পানি আনা। দীর্ঘ পথ হেঁটে, পাহাড়ের ঢাল বেয়ে, কাঁটাবন পেরিয়ে সে ঝর্ণার কাছে পৌঁছাল। ছোট্ট পাত্রটি পূর্ণ করে সে আবার ফিরে আসতে শুরু করল। পথে তার পা ছড়ে গেল, শরীর ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু সে থামল না। তার মনে ছিল শুধু গ্রামের মানুষের তৃষ্ণার্ত মুখগুলো। যখন সে গ্রামে ফিরে এলো, তখন তার মাটির পাত্রের অর্ধেক পানি পড়ে গিয়েছিল, কিন্তু যতটুকু ছিল সেটাই ছিল অমৃতের মতো। আন্নু সেই পানি তার বাবা মাকে দিল আর বাকিটা গ্রামের বয়স্ক মানুষদের দিল। গ্রামের মানুষ আন্নুর এই সাহসের প্রশংসা করল। তারা বুঝল, জীবনের সবচেয়ে বড় সম্পদ টাকা পয়সা নয়, বরং অন্যের জন্য কিছু করার ইচ্ছা। আন্নু দেখিয়ে দিয়েছিল, ছোট হলেও মন যদি বড় হয়, তাহলে যে কোনো বাধাই পেরিয়ে যাওয়া সম্ভব। আন্নুর সেই ছোট্ট মাটির পাত্রটি আজও রূপনগর গ্রামের মানুষের কাছে এক প্রেরণার প্রতীক।